সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে।
রোববার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন magistrate Mahbubul হকের আদালতে তিনি আত্মসমর্পণ করে আপিলের শর্তে জামিন আবেদন করেন।
রোববার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mahbubul হকের আদালতে তিনি আত্মসমর্পণ করে আপিলের শর্তে জামিন।
শুনানি শেষে বিচারক তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।
শুনানি শেষে বিচারক তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।
এদিন তার আইনজীবী ডিভিশন চেয়ে আবেদন করেন।
এদিন তার আইনজীবী ডিভিশন চেয়ে আবেদন বিচারক কারাবিধি অনুযায়ী কারা কর্তৃপক্ষকে ডিভিশন দিতে নির্দেশ দেন।
বিচারক কারাবিধি অনুযায়ী কারা কর্তৃপক্ষকে ডিভিশন দিতে নির্দেশ দেন। মাহমুদুর রহমানের জামিন কেন হলো না এ প্রশ্নের জবাবে তার আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবাহ বলেন, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো আদালত যদি এক বছরের বেশি সময় কারাদণ্ড দেন তাহলে তিনি এ মামলায় জামিন দিতে পারেন না।
মাহমুদুর রহমানের জামিন কেন হল না এ প্রশ্নের জবাবে তার জয়নুল আবেদিন মেজবা বলেন, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী আদালত যদি এক বছরের বেশি সময় কারাদণ্ড দেন তাহলে এ মামলায় জামিন গত বছরের এ আদালত গত বছরের সতেরোই আগস্ট মাহমুদুর রহমানকে সাত বছরের কারাদণ্ড, এক ধারায় পাঁচ বছর, আরেক ধারায় দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়।
এ আদালত গত বছরের সতেরোই আগস্ট মাহমুদুর রহমানকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। এক ধারায় পাঁচ বছর, আরেক ধারায় দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী এই আদালত এ মামলায় জামিন দিতে পারেন না।
ফৌজদারি কার্যবিধি অনুযায়ী এই আদালত মামলায় জামিন দিতে।
তিনি বলেন, আমরা অতি দ্রুত মহানগর দায়রা আদালতে মাহমুদুর রহমানের জামিন আবেদন করব।
তিনি বলেন, আমরা অতি দ্রুত মহানগর দায়রা আদালতে জামিন আবেদন করব, আশা করি তিনি।
আশা করি তিনি মুক্তি পাবেন। এদিকে মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর প্রতিবাদে প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
এদিকে মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর প্রতিবাদে প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার তিনি তার পেজে রহমানকে একজন বীর বলে তিনি লেখেন, পতিত স্বৈরাচারের প্রতিহিংসামূলক মামলায় কলম সৈনিক সাহস ডক্টর মাহমুদুর রহমানের উপর জুলুম করে ন্যায় বিচারের মাধ্যমে আশ্চর্য আদালতকে সম্মান তিনি আজ আদালতে হাজিরা দেওয়ার বিচারক তাকে জামিন না দিয়ে পাঠিয়ে দিলেন।
রোববার তিনি তার ফেসবুক পেজে মাহমুদুর রহমানকে একজন বীর বলে আখ্যায়িত করেন। তিনি লিখেন, পতিত স্বৈরাচারের প্রতিহিংসামূলক নিকৃষ্ট মামলায় কলম সৈনিক ও সাহসী কণ্ঠ জনাব ডক্টর মাহমুদুর রহমানের ওপর জুলুম করে ন্যায়ভ্রষ্ট বিচারের মাধ্যমে সাজা দেওয়া হয়। আশ্চর্য, আদালতকে সম্মান করে তিনি আজ আদালতে হাজিরা দেওয়ার পর বিচারক তাকে জামিন না দিয়ে জেলে পাঠিয়ে দিলেন। কোনোভাবেই তা মেনে নিতে পারছি না।
কোনোভাবেই তা মেনে পারছি না।
নিকৃষ্ট এই মামলায় তাকে নিঃশর্ত খালাস দিয়ে অতি দ্রুত মুক্তি দেওয়া হোক।
নিকৃষ্ট এই মামলায় তাকে নিঃশর্ত খালাস দিয়ে অতি দ্রুত মুক্তি দেওয়া হোক।
তিনি স্বৈরাচারের পুরো সময়টা জুড়ে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছেন।
তিনি স্বৈরাচারের পুরো সময়টা জুড়ে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছেন।
স্বৈরাচারের হাতে আদালত প্রাঙ্গণে রক্তাক্ত হয়েছেন, দেশ ত্যাগে বাধ্য হয়েছেন।
স্বৈরাচারের হাতে আদালত প্রাঙ্গণে রক্তাক্ত হয়েছেন, দেশ ত্যাগে বাধ্য হয়েছেন।
জনাব মাহমুদুর রহমান, জাতি আপনার অবদানকে চিরদিন শ্রদ্ধার স্মরণে রাখবে, কারণ আপনি একজন বীর।
রহমান, জাতি আপনার অবদানকে চিরদিন শ্রদ্ধার স্মরণে, কারণ একজন।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।